বোন, তোর কি খুব কষ্ট হচ্ছে? কাঁদিস না, দেখবি একদিন সব ঠিক হয়ে যাবে।
তুমি তো সবসময় বলো আমাদের কষ্ট দূর হয়ে যাবে, কিন্তু আমাদের কষ্ট আর দূর হয় না। কোনোদিন একবেলা খেতে পারি, আবার কোনোদিন খেতেও পাই না।
কাঁদিস না বোন, তোর কান্না আমার সহ্য হয় না। হারামজাদি দুটো কোথায় গেল? বাড়ির সব কাজ পড়ে আছে, সেগুলো কে করবে? এই হারামজাদি মেয়েরা, বাড়ির কাজগুলো না করে এখানে বসে বসে কি করছিস? কাজগুলো কি তোর মরা মা বাবা এসে করে যাবে? চাচি, যা বলার আমাকে বলুন, দয়া করে আমার মা বাবাকে গালি দেবেন না। ঢং দেখে আর বাঁচি না। আজকে যদি কাজ ঠিকমতো না করতে পারিস তাহলে তোরা খাবার পাবি না।
আপু, আমরা তো চাচির সব কথা শুনি, তারপরে এমন করে কেন?
জানি না রে বোন, তাড়াতাড়ি চল, না হলে আবার না খেয়ে থাকতে হবে।
আপু, তুমি উঠান ঝাড়ো আর থালা বাসন ধুয়ে রেখো, আমি নদী থেকে পানি আনতে যাচ্ছি।
তুই একা একা পানি আনতে যাবি? যদি তোর কিছু হয়ে যায় তখন আমার কি হবে?
আপু, আমার কিচ্ছু হবে না, তুমি তোমার কাজ মনোযোগ দিয়ে করো।
এই যে নবাবের বেটি, এখনো কাজ শেষ হয়নি? চাচি, সব কাজ শেষ হয়ে গেছে।
আমিও চলে এসেছি আপু।
এখন তাড়াতাড়ি যেয়ে কাপড়গুলো পরিষ্কার করে ফেল। চাচি, ছোটির অনেক খিদে পেয়েছে, ওকে দুটো ভাত দাও না, তারপর তোমার সব কাজ করে দিচ্ছি। আগে কাজ করবি, তারপর খাওয়া দাওয়া করবি। তাড়াতাড়ি যা, না হলে তোদের না খেয়ে থাকতে হবে।
তুমি সবসময় ওদের সাথে এমন করো কেন? মা বাবা মরা মেয়ে দুটো, একটু আদর করলে কি হয়?
তুমি আমাকে বকলে? তোমার বাড়িতে আর থাকবো না, মেয়েকে নিয়ে আজকে বাপের বাড়ি চলে যাব।
মা ঠিক কথা বলেছে, তুমি আমাকে একটুও ভালোবাসো না। আমরা নানির বাড়িতে যেই থাকবো।
আমার ভুল হয়ে গেছে, আমি আর কখনো তিশা দিশাকে নিয়ে কোনো কথা বলবো না। তারপরেও তোমরা যেও না।
এই কথাটা যেন মাথায় থাকে। এই নাও বাজারের ব্যাগ, তাড়াতাড়ি যেয়ে বাজার করে নিয়ে আসো। আর তোরা এখনো দাঁড়িয়ে আছিস, তাড়াতাড়ি যা। এখনই যাচ্ছি চাচি।
চাচি, কাপড় পরিষ্কার করা শেষ, এবার কিছু খেতে দাও, আর তো নড়তে পারছি না।
চাচি, আমরা তো সব কাজ করেছি, আমাকে না দিলেও আমার ছোট বোনটাকে কিছু খেতে দাও না। তোদের জন্য তোর চাচা আমাকে বকেছে, তাই তাড়াতাড়ি আমার চোখের সামনে থেকে দূর হ। আজকের পর থেকে আমার বাড়ির সামনে যাতে তোদেরকে না দেখি, বের হয়ে যা এখান থেকে।
চাচি কত নিষ্ঠুর, আমাদের দিয়ে কাজ করিয়ে নিয়ে এখন বাড়ি থেকে তাড়িয়ে দিল। আমরা এখন কোথায় যাব কিছুই তো বুঝতে পারছি না আপু, খুব খিদে পেয়েছে আমার।
কাঁদিস না বোন, আজ যদি বাবা মা বেঁচে থাকতো তাহলে আমাদের এত কষ্ট করতে হতো না।
আপু, আপু, এইদিকে।
আমার বোনকে কিছু করবেন না দয়া করে, আপনার যা ইচ্ছে হয় আমার সাথে করুন। তোমরা আমাকে দেখে ভয় কেন পাচ্ছ? আমি তো ভূত না, আমি হলাম পরীদের রানী। এই পথ দিয়ে আমি যাচ্ছিলাম, তখন তোমাদের কান্নার আওয়াজ শুনতে পাই, এজন্য চলে এসেছি তোমাদের কি হয়েছে জানতে।
আপনি পরীদের রানী? আমি শুনেছি পরীরা অনেক ভালো হয়।
তোমরা তো অনেক সুন্দর করে কথা বলো, তোমাদের এত কিসের দুঃখ? আমাদের মা বাবা দুজনই মারা গেছে, আমার এই ছোট বোন ছাড়া পৃথিবীতে আর কেউ নেই। আমরা আমাদের চাচা চাচির বাড়িতে থাকি।
পরী রানী, চাচি আমাদেরকে অনেক কষ্ট দেয়।
তোমাদের কষ্ট দেখে আমার খুব খারাপ লাগছে। তোমাদের মনে হয় অনেক খিদে পেয়েছে, তাই না? বলো তোমরা কি খেতে চাও?
আমি পিঠা খেতে চাই, অনেক দিন ধরে আমার পিঠা খেতে খুব ইচ্ছে করছে। চাচি পিঠা তৈরি করেছে কিন্তু আমাদের খেতে দেয়নি।
এই নাও, তোমরা পেট ভরে পিঠা খাও। আপনাকে অনেক ধন্যবাদ পরিরানী, আপনি আমাদের মনের ইচ্ছা পূরণ করেছেন।
এমন পিঠা যদি রোজ খেতে পারতাম তাহলে অনেক ভালো হতো।
এই গাছটা তোমরা দুই বোন রাখো। গাছ দিয়ে কি হবে পরিরানী? এটা কোনো সাধারণ গাছ না, এটা হচ্ছে পিঠার গাছ। এই গাছ থেকে নানা ধরনের পিঠা হবে, দেখবে তোমাদের আর কোনো কিছুর অভাব থাকবে না।
সত্যি বলছেন পরিরানী?
হ্যাঁ, সত্যি বলছি। আপনাকে অনেক ধন্যবাদ পরিরানী। আমি তাহলে আসি, যদি কখনো আবার দরকার হয় আমাকে স্মরণ করবে, সাথে সাথে আমি তোমাদের কাছে এসে হাজির হব। দিশা আর তিশা পরীর দেওয়া গাছটি নিয়ে জঙ্গলের মধ্যে লাগিয়ে দেয়। আমরা দুই বোন গাছটির অনেক যত্ন নিব।
ঠিক বলেছ আপু। আপু চলো না আমরা বাড়ি ফিরে যাই, আমাদের তো থাকার জায়গা নেই। কাকিকে অনুরোধ করে দেখি আমাদের থাকতে দেয় কিনা।
তারপর দিশা আর তিশা তার কাকির কাছে যায়। তাদেরকে দেখে তার কাকি বলে, মুখ পুরি কোথাকার, আবারও চলে এসেছিস? তোদের কি লজ্জা বলতে কিছু নেই নাকি? চাচি, আমাদেরকে তাড়িয়ে দেবেন না, আমরা দুজন আপনার সব কাজ করে দেব। আর তাছাড়া সন্ধ্যাও হয়ে গেছে, এখন আমরা কোথায় যাব? আচ্ছা ঠিক আছে, শুধু আজকে রাতের জন্য তোদেরকে থাকতে দিলাম, কালকে সকালেই যাতে তোদের চেহারা আর না দেখি। তারপর দিশা আর তিশা তার চাচির বাড়িতে সেদিনের জন্য থেকে যায়। পরের দিন সকালে তারা জঙ্গলে যায় আর জঙ্গলে যেয়ে দেখে একদিনের মধ্যে গাছটি বড় হয়ে গেছে এবং গাছের মধ্যে অনেক রকমের পিঠা।
আপু, একদিনের মধ্যে গাছটি কত বড় হয়ে গেছে আর কত রকমের পিঠা, তাই না? আমি এখন মন ভরে পিঠা খেতে পারবো।
দাঁড়া বোন, আমি তোর জন্য পিঠা পেড়ে দিচ্ছি, তোর যত ইচ্ছে তত খা। দিশা, পিঠা খেয়ে তোর পেট ভরেছে?
হুম আপু, অনেক মজা।
আমার মাথায় একটা বুদ্ধি এসেছে, চল আমরা দুজনে পিঠাগুলো বিক্রি করি।
আপু, তুমি তো একটা ভালো বুদ্ধি বের করেছো, আজকে থেকে আমরা পিঠা বিক্রি করব।
দিশা আর তিশা গাছ থেকে পিঠা পেড়ে সেগুলো বিক্রি করতে থাকে। তাদের পিঠা অনেক সুস্বাদু হওয়ায় সব পিঠা বিক্রি হয়ে যায়। আজ অনেক টাকা পিঠা বিক্রি করেছি, চল বোন বাজার করে নিয়ে আসি, তোকে আজ মন ভরে খাওয়াবো।
পিঠা তো আমাদের কষ্টের দিন কমিয়ে দিয়েছে, চলো আপু আরো কিছু পিঠা পেরে সেগুলো বিক্রি করি আর সেই টাকা দিয়ে একটা ঘর বানাই।
হ্যাঁ, তুই ঠিক বলছিস, তাই করি। তারপর তিশা আর দিশা পিঠা পেড়ে সেগুলো বিক্রি করে অনেক টাকা উপার্জন করে আর সে টাকা দিয়ে থাকার জন্য একটি ঘর তৈরি করে। দুই বোন মিলে সুখে শান্তিতে বসবাস করতে থাকে।